আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আপনি আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি A to Z এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রকাশ করা যাক এবং আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা কিন্তু bd jobs মাধ্যমে প্রকাশিত করেছেন। এখানে কিন্তু তারা মূলত জুনিয়র এরিয়া ম্যানেজার পদে কিন্তু লোক নেবেন। পদের নাম হলো জুনিয়র এরিয়া ম্যানেজার পদে কিন্তু তারা লোক নেবেন। কতজন লোক নেবেন এই বিষয়ে কিন্তু তারা উল্লেখ করেনি। শিক্ষাগত যোগ্যতা কিন্তু যে কোনো বিষয়ে আপনাকে মাস্টার্স হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে কিন্তু আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পাস লাইসেন্স সহ মোটরসাইকেল অবশ্যই থাকতে হবে আপনাকে নিজস্ব। যেহেতু আপনি এরিয়াল ম্যানেজারের কাজ, যেহেতু আসলে আপনাকে বাহিরে কাজ করতে হবে, অতএব আপনাকে কিন্তু মোটরসাইকেল ও বৈধ লাইসেন্স উভয় কিন্তু আপনাকে থাকতে হবে। পাশাপাশি আপনাকে যে কোনো প্রতিষ্ঠানে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, 2 বছরের কাজ করার যে কোনো প্রতিষ্ঠানে অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন নির্ধারণ করেছেন তারা এখানে কিন্তু 30,000 টাকা। আপনার যখন ট্রেনিং পিরিয়ড চলবে, সাধারণত এই ধরনের কোম্পানিগুলোতে 4 থেকে 6 মাস ট্রেনিং হয়ে থাকে। আপনার ট্রেনিং পিরিয়ডের সময় প্রথম 4 মাস বা 6 মাস যেটাই হোক, এখানে কিন্তু তারা 30,000 টাকা কিন্তু বেতন নির্ধারণ করেছে। আফটার ট্রেনিং পিরিয়ড আপনার কিন্তু বেতন নির্ধারণ করা হবে 33,000 টাকা। তারা এখানে উচ্চতা নির্ধারণ করেছে 5 ফুট 6 ইঞ্চি, বয়স কিন্তু ন্যূনতম 30 বছর, মানে 30 বছরের ভিতরেই কিন্তু হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনি অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো পাবেন তা হলো গ্রাভিয়ান ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, মোটরসাইকেল, জ্বালানি বিল। মোটরসাইকেল থাকাটা এবং চালানো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তবে একটা প্রধান সুযোগ হলো কি, স্ব স্ব বিভাগীয় জেলায় কিন্তু আপনি কাজ করার সুযোগ পাবেন। আপনি চাইলে কিন্তু নিজ জেলাতে বা বিভাগেও নিজ বিভাগে কিন্তু আপনি কাজ করতে পারবেন। প্রাথমিকভাবে কিন্তু আপনাকে নির্বাচনের জন্য প্রথমে আপনাদের কিন্তু একটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার পর কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, তারপরে কিন্তু আপনাদেরকে কিন্তু ফাইনালি সিলেক্ট করা হবে। তবে আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার পর লিখিত পরীক্ষার কিন্তু সময়সূচি আপনাদের কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আপনারা আছেন অনেকে অধ্যয়নরত, এখন প্রায় অনার্স শেষের পথে, আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না বা আবেদন করার আপনাদের কিন্তু প্রয়োজন নেই। আপনারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে কিন্তু আপনারা ডিরেক্ট আবেদন করতে পারবেন। তবে আবেদন করার পূর্বে আপনি কিন্তু অবশ্যই আপনি আপনার সিভিটাকে, মানে বিডি জবসের যে সিভিটা আছে সিভিটা কিন্তু আপনি একবার সুন্দর করে পরিবর্তন করে নেবেন। প্রতিটা ইন্টারভিউর আবেদন করার সময় আপনি অবশ্যই আপনার বিডি জবসের সিভিটার প্রতি একটু নজর দিবেন এবং প্রয়োজন একটু একটু চেঞ্জ করে নেবেন, যেটা আপনার এই আবেদনের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে এমনভাবে স্লাইটলি আপনি একটু চেঞ্জ করবেন, চেঞ্জ করে আপনি কিন্তু আবেদন করবেন এবং তাহলে কিন্তু আপনি হোপফুলি ফাইনালি যে নির্বাচিত পরীক্ষা হবে, নেক্সট যে পরীক্ষা হবে, পরীক্ষা আপনাকে ডাক দেওয়ার সম্ভাবনা কিন্তু বেশিরভাগ থাকবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।